নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহাপরিবর্তন তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর শনি মার্গী গতি থেকে বক্র গতিতে মীন রাশিতে অবস্থান করবে। কন্যা রাশির পাঁচটি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে, লিখে রাখুন। দেখুন, শনি আপনার রাশির ঠিক সপ্তম ভাবে বক্রি হচ্ছে। সপ্তম ভাবে যখন বক্রি হচ্ছে, বক্রি হওয়ার মানে যে যে কাজগুলো অসমাপ্ত থেকে গেছিলো, কোনো গ্রহ যখন বক্রি হয় যে কাজগুলো অসমাপ্ত থাকে সেই কাজগুলোকে সমাপ্ত করার জন্য সেই গ্রহ কিন্তু বক্রি হয়। অর্থাৎ এই তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর এই যে শনি যে বক্রি হচ্ছে, যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এবার সমাপ্ত হতে চলেছে কন্যা রাশির। তো সপ্তম ভাবে বক্রি হচ্ছে। প্রথম কথা, যারা আনম্যারিড রয়েছেন, অবিবাহিত রয়েছেন, আমি বলবো আপনাদের বিবাহের সম্ভাবনা বাড়বে। যোগাযোগ, কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ বিয়ে ফাইনালের একটা সম্ভাবনা যারা আনম্যারিড রয়েছে, সেটা আপনার লাভ ম্যারেজ হতে পারে অথবা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে। অর্থাৎ বিয়ের জায়গাটা কিন্তু অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশির। পাশাপাশি সপ্তমভাবে হচ্ছে আপনার বকরি, আপনার ডেলি ইনকাম বৃদ্ধি কিন্তু করবে। ডেলি ইনকামের জায়গা, যারা ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। এবং যারা পার্টনারে কাজ করতে চাইছেন, অর্থাৎ যে কাজগুলো আপনাদের অসমাপ্ত ছিল, পার্টনারশিপে কাজ করছেন, আপনি আপনার এই ব্যবসাটাকে আরও প্রসারিত করাতে চাইছেন, আরও বাড়াতে চাইছেন, এই সময়টা কিন্তু তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর আপনাদের ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ ফল আপনাকে কিন্তু দিবে। আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের এই সময়টাতে বৈবাহিক জীবনে, অর্থাৎ যাদের বিয়ে হয়ে গেছে, বৈবাহিক জীবনে আপনার লাইফ পার্টনারের সাথে কিছু মত পার্থক্য, মতবিরোধ তৈরি হতে পারে। ইগো সেন্টিমেন্ট, একটু ক্ষেত্রে রাগ, জেদ, এই জায়গাগুলো বাড়বে। অবশ্যই এটাকে আপনাকে ট্র্যাকেল করে কিন্তু চলতে হবে। আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে বৈবাহিক জীবনে এই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে।
দেখুন, তার আগের ভাবটা ফল দেয়, ষষ্ঠ ভাবটারও কিন্তু ফল আপনাদেরকে কিন্তু দিবে। কিছু কিছু ক্ষেত্রে যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনারা এই সময় লোন পেয়ে যেতে পারেন, লোন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং কম্পিটিটিভ যারা পরীক্ষা দিয়েছেন বা দিবেন ভাবছেন, তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, সেখানে কিন্তু আপনারা বিশেষভাবে লাভ কিন্তু পাবেন। এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের বেশ কিছু চেঞ্জ নিয়ে আসবে। পাশাপাশি কর্মযোগ, কর্মক্ষেত্রে প্রমোশন, বিশেষ করে আগস্টের একদম শেষ থেকে নভেম্বরের সাতাশের মধ্যে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ছে এবং নতুন কর্মযোগও কিন্তু আপনাদের সৃষ্টি করছে আপনি কন্যা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং যেহেতু সপ্তমভাবে বকরি হচ্ছে, আমি বলবো আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে কিন্তু প্রফিটও কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনাদের এডুকেশনের জন্য আপনাদের লং ট্রাভেল অথবা ফরেন ট্রাভেল হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর আপনাদের এডুকেশনের জন্য আপনাদের লং ট্রাভেল এবং ফরেন ট্রাভেলের সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। সরাসরি আপনার নবম ভাবকে দেখছি। নবম ভাব কি? আমাদের আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি। আমি বলবো আপনাদের এ সময় বিশেষ করে উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনি ডাব্লিউবিসিএস পরীক্ষা দিবেন বা আপনি কোনো রেলে পরীক্ষা দিবেন বা আপনি স্কুলে পরীক্ষা দিবেন, এখানে কিন্তু আপনারা কিন্তু কোচিং নিতে পারেন, এই সম্ভাবনাটা আপনাদের বাড়বে। অর্থাৎ নিজেকে একটা তৈরি করার জন্য প্রিপারে প্রিপারেশান আপনারা কিন্তু এই সময় কিন্তু নেবেন। নবমভাবে দৃষ্টি, ভাগ্যভাবে, ভাগ্যক্ষেত্রে কিছুটা ধীরগতি করবে, যে কোনো কাজে একটু লেন্দি করবে, মানে স্মুথলি সেটা কিন্তু করবে না, কিন্তু আলটিমেটলি আপনারা কিন্তু সাকসেস আপনারা কিন্তু পাবেন। পাশাপাশি আপনার যেহেতু নবমভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো আপনাদের এই সময়টাতে আপনি কন্যা রাশি মানুষ, আপনার এই সময়ে বিশেষ করে পিতার সাথে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য তৈরি হতে পারে, মত পার্থক্য, মতবিরোধ হতে পারে, অবশ্যই নজর রাখুন। এবং পাশাপাশি আপনাদের একাধিক মানুষের সাথে পরিচয় আপনাদের হবে, একাধিক ভালো মানুষের সাথে আপনার সংস্পর্শে আপনি কিন্তু আসবেন, যেখানে আপনার জীবনে উন্নতি কিন্তু হবে এবং তারা আপনাকে কিন্তু সাহায্য হান্ড্রেড পারসেন্ট করবে। নবমভাবে দৃষ্টি এবং মিত্র রাশিতে, এবং এই সময় আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ারও সম্ভাবনা কিন্তু আপনাদের এই সময় দেখা যাচ্ছে। উচ্চ শিক্ষা, রিসার্চমূলক পড়াশোনা বিদেশে গিয়ে কোনো পড়া, এই জায়গাগুলো বা আউট অফ স্টেট কোনো জায়গাতে আপনি পড়তে চাইছেন, এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ শিক্ষার জায়গাটা খুব ভালো দিতে চলেছে। সরাসরি শনি আপনার রাশিকে দেখছে, অর্থাৎ আপনাদের এই সময় মানসিক অস্থিরতা, বক্র শনির দৃষ্টি মানসিক অস্থিরতা, একটু দুশ্চিন্তা, এই জায়গাগুলো, মানসিক জায়গাটা একটু হলো আপনাদের দুশ্চিন্তা, ট্রাভেল, এই জায়গাগুলো আপনাদেরকে কিন্তু বাড়াবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যেহেতু বক্র শনির দৃষ্টি আপনার রাশিতে পড়ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে লেজিনেস করে দিবে। অর্থাৎ আজকের কাজটা কালকে করব, কালকের কাজটা পরশু করব, এই জায়গাগুলো কিন্তু আপনাদের নিয়ে আসবে, কারণ আপনার রাশিকে দেখছে। ধীর গতি করে দেওয়া এবং কেন কোনো কোনো ক্ষেত্রে এনার্জি জিনিসটা একটু হলেও কমবে সরাসরি, এবং মানসিক চাপ, মানসিক প্রেশারটা আপনাদের বাড়বে। সরাসরি দশম দৃষ্টি দিয়ে আপনার চতুর্থ ভাবকে দেখছে। আমি বলবো এই সময় কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি, কোনো বাহন, কোনো মেশিনারি গুডস, কোনো লোহার কোনো জিনিস, এই সকল জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। তবে চতুর্থ ভাবকে দেখছে, কেস কিছু ক্ষেত্রে নেগেটিভে রয়েছে। আপনার বাড়ির কোনো ইলেকট্রনিক্স গুডস, হয় আপনার টিভি বা আপনার ওয়াশিং মেশিন বা আপনার ফ্রিজ বা আপনার ইনভার্টার বা আপনার ক্ষেত্রে কোনো মেশিনারি গুডস বা আপনার কোনো ইলেকট্রিক কোনো প্রোডাক্ট, এই জিনিসগুলো আপনার কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্ব দিতে পারে, খারাপ হতে পারে। অর্থাৎ এখানে আপনার একটু হলেও মেডিকেল এক্সপেন্সেস বাড়বে। এবং এর পাশাপাশি নতুন সম্পত্তি ক্রয়ের যোগ আপনাদের এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে সরাসরি আপনার চতুর্থ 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 ভাব হচ্ছে মা, মাকে নির্দেশ করে। বক্রশনির দৃষ্টি আপনার মায়ের স্বাস্থ্য, বিশেষ করে আমি বলবো হাড়ের সমস্যা, হাঁটুর সমস্যা, ব্যাক পেনের সমস্যা, পেটের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনার মায়ের কিন্তু বাড়বে। অর্থাৎ মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার কিছু কিছু ক্ষেত্রে দুশ্চিন্তার কারণ, আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। চতুর্থভাবে বক্র শনি দৃষ্টি মায়ের হেলথ নিয়ে, হেলথ ইস্যু, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্সেস বাড়বে। তবে বন্ধু বান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন, বন্ধুর থেকে সহযোগিতা। এবং আপনাদের প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে। বিজনেস কোনো আপনারা ভাবছেন নতুন কোনো ব্যবসা আরম্ভ করবেন, আমি বলবো আগস্টের ঠিক মিডিল থেকে সাতাশে নভেম্বরের মধ্যে কোনো আপনারা নতুন বিজনেস, নতুন কোনো ব্যবসা আপনারা পরিকল্পনা করতে পারেন। অর্থাৎ এটা আপনাদের মাথায় আসতে পারে, আমি নিজে নতুন কোনো ব্যবসাতে ইনভলভ হব, নিজে সেলফ আমি সাফিসিয়েন্ট হব, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আসবে। অর্থাৎ উন্নতির জায়গা, ইনকামের জায়গা, এই সকল মানসিকতাগুলো কিন্তু কন্যা রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে নিয়ে আসতে চলেছে। এই যে একশো আটত্রিশ দিনের মতো শনি কিন্তু বকরি থাকছে, একশো আটত্রিশ দিন তেরোই জুলাই থেকে আপনার সাতাশে নভেম্বর, এই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আপনি বললেন আমার ক্ষেত্রে হচ্ছে না, আমি বলবো এই সময়টাতে আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিন। আপনার জন্মকুণ্ডলীতে শনি যদি ভালো থাকে আপনাকে অবশ্যই ভালো ফল দেবে, কারণ শনি কর্মফলদাতা কারক, কর্মের কারক। যেহেতু কর্মফলদাতা কারক গ্রহ, তাই আপনার যেমন কর্ম এবং শনির প্লেসমেন্টে আপনাকে এই আগামী একশো আটত্রিশ দিন আপনাকে কিন্তু রেজাল্টগুলো দিবে। এবং এর সাথে সাথে একটু আপনাদেরকে বলি, আপনারা যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং আবারও ছোট্ট অনুরোধ, অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।